তিব্বত মালভূমি, যাকে বলা হয় রুফ অব the world, অর্থাৎ পৃথিবীর ছাদ। আর এখানে প্রতিটি পর্বতের গড় উচ্চতা প্রায় পনেরোশো থেকে ষোলোশো ফুট। প্রাথমিকভাবে তিব্বতের আকাশে ফ্লাইট না চলার পেছনে বেশ কয়েকটি প্রাকৃতিক ও প্রযুক্তিগত কারণ রয়েছে। তিব্বতের পর্বতগুলোর গড় উচ্চতা প্রায় পনেরো হাজার ফুট। সাধারণত উড়োজাহাজগুলি তিরিশ থেকে চল্লিশ হাজার ফুট উচ্চতায় ওড়ে। এটি শুনে হয়তো মনে হতে পারে আপনার, তাহলে তিব্বতের উপর তো কোনো বাধাই নেই, কিন্তু বাস্তবতা কিছুটা ভিন্ন। উচ্চতা ও প্রাকৃতিক সীমাবদ্ধতার কারণে, বিশেষ করে আপৎকালীন পরিস্থিতি, কেবিন প্রেশারের সমস্যা বা ইঞ্জিন ফেইলরের ক্ষেত্রে প্রতিটি উড়োজাহাজকে একটি নির্দিষ্ট প্রোটোকল মেনে চলতে হয়। সাধারণত তিব্বতের মতো উচ্চ পাহাড়ি এলাকায় দশ হাজার থেকে পনেরো হাজার ফুটের মধ্যে ওড়ানো নিরাপদ বলে বিবেচিত হয়। এছাড়া পনেরো হাজার ফুট উপরে বায়ুর ঘনত্ব কমে যায়, যার ফলে নিঃশ্বাস নিতে অসুবিধা হয়। তবে যাত্রাপথে যখন উড়োজাহাজ তিরিশ থেকে চল্লিশ হাজার ফুট উচ্চতায় চলে, তখন এর কেবিন প্রেসার সিস্টেম কৃত্রিমভাবে চাপ নিয়ন্ত্রণ করে। এর ফলে যাত্রী ও ক্রু স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে পারে। কিন্তু যদি কোনো কারণে এই কেবিন প্রেসার ব্যর্থ হয়, পরিস্থিতি হতে পারে অত্যন্ত বিপজ্জনক।